যাদের শ্রমে ঘামে গড়ে ওঠে সভ্যতা, বাড়ে উৎপাদন ও রপ্তানি, সমৃদ্ধ হয়ে দেশ, সেই শ্রমিকদের ন্যায্য অধিকার আধুনিক এই যুগে এসেও কি পুরোপুরি নিশ্চিত হয়েছে? মে দিবস আসলেই আমরা শ্রমিকদের পক্ষে নানান বুলি আওড়াই, প্রকৃতপক্ষে আমরা কজন তাদের পাশে দাঁড়াই? আঠারোশো ছিয়াশি সালের পর থেকে সারা বিশ্বের মতো বাংলাদেশেও মেহনতি মানুষের অধিকার আদায়ের প্রতীক হিসেবে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়ে আসছে। পহেলা মে বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা আঠারোশো ছিয়াশি সালের এই দিনে আট ঘন্টা কাজের দাবিতে জীবন উৎসর্গ করেছিলেন। তাদের মহান আত্মত্যাগের মাধ্যমে শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হয়।
আমরা ডিউটি হইল সকালে দশটা তাই রাত এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা বাজে। ভাই ওয়ার্কশপের কাজও কোনো সময় টাইম টেবল থাকে না। ভাই পাঁচশো টাকা অ্যালাউন্স পাইয়া ভাই ডেইলি পাঁচশো টাকার উপরে বাজারও লাগে। তো মজুরি পাইয়া আপনার বাজারের তুলনা হইব নি আপনার।
নিরাপদ অনেক কিছু আছে, নিরাপদে কাজ করার জন্য অনেক জিনিস লাগে, এরকম আমরা চাই। কাজ করলে নিরাপদভাবে করতাম চাই, নিরাপদভাবে থাকতাম চাই।
বর্তমান সরকার দেশের শ্রমজীবী মানুষের জীবনমান উন্নয়ন ও কল্যাণে বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করে যাচ্ছে। মালিক শ্রমিকের মধ্যে সৌহার্দ্য ও সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে নিরাপদ কর্মপরিবেশ, সামাজিক নিরাপত্তা ও শ্রমিক কল্যাণ নিশ্চিত করতে বাংলাদেশ শ্রম আইন যুগোপযোগী ও আধুনিকায়ন করে বাংলাদেশ শ্রম আইন প্রণয়ন করা হয়েছে। উনিশ শতকের শুরুতে শ্রমিকরা কলকারখানায় সপ্তাহে ছয় দিন গড়ে প্রায় দশ থেকে বারো ঘন্টার বেশি অমানসিক পরিশ্রম করতেন। মজুরি যা পেতেন তা দিয়ে জীবন ধারণ করা কঠিন হয়ে পড়ত। অন্যান্য সুযোগ সুবিধা বা সামাজিক নিরাপত্তাও ছিল না। এর বিরুদ্ধে বিশ্বের বিভিন্ন দেশে অসন্তুষ্টি দাবানলের মতো ছড়িয়ে পড়ে আমেরিকায়। শ্রমিকদের আন্দোলনের মুখে কর্তৃপক্ষ তাদের দাবি মেনে নিতে বাধ্য হন এবং বিশ্বব্যাপী দৈনিক আট ঘন্টা কর্মঘণ্টা নির্ধারিত হয় শ্রমিকদের জন্য। আঠারোশো উননব্বই সালের চোদ্দ জুলাই প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক শ্রমিক সমাবেশে পহেলা মেকে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে ঘোষণা করা হয়। তবে বাংলাদেশের শ্রমিকরা এখনও তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত।
আসলে সারা বছর তো কাজ করি আমরা, কিন্তু মানে শুধু একটা দিবসে আমাদের খোঁজ খবর নেয়, বাকি দিবস মানে বাকি সময়গুলো তো আর খোঁজ খবর নেয় নেয় না। যেমন মে দিবস বা আমরা বলি শ্রমিক দিবস যেটা, সেটাতেই খোঁজ খবর নেয়, বাকিগুলোতে তো খোঁজ খবর নেয় না। তাহলে বাকি দিনগুলো কী হবে? আমরা তো এত ঝুঁকিপূর্ণ কাজ করি, মানে অল্প টাকার শ্রমিক, সারাদিনে চারশো পাঁচশো টাকা পাই, এইরকম।
এমনকি তারা অন্যান্য সুযোগ সুবিধাও সব ক্ষেত্রে পায়নি, ফলে তাদের মধ্যে অসন্তোষ থেকেই যাচ্ছে। যারা গৃহকর্মী হিসেবে কর্মরত, নানাভাবে তারা শোষণ ও বঞ্চনার শিকার। নির্মাণ শ্রমিকরা কাজ করতে গিয়ে হতাহত হন, তাদের ক্ষতিপূরণও সঠিকভাবে দেওয়া হয় না। ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত আছে অসংখ্য শিশু শ্রমিক। ঝুঁকি ভাতা দূরের কথা, তাদের বেতনই ঠিকমতো পান না তারা।
আমরা তো সারাদিন কাজ করি, দেখা যায় পাঁচশো ছয়শো টাকা পাই হাইয়েস্ট, এরকম কাজ করি, আমাদের সংসার পরিবার এরকম চলে না। দেখা যায় অন্য অন্যরা ঝুঁকি ভাতা পায়, কেউ কেউ আর সরকারি চাকরি যেগুলো করে ওগুলো অনেক কিছু ভাতা পায়, কিন্তু আমরা সারাদিন কাজ করি, এই দশতলা পাঁচতলার উপরে আমরা কাজ করি, এটা তো আমার ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ কাজ করি, আমরা তো কেউ কিছু পাচ্ছি না।
কয়টা পর্যন্ত কাম করো কেন?
দশটা থেকে রাত দশটা পর্যন্ত করি। স্কুলে যাইয়া আপনার দিকে কাজে আছি, খাই শিখি আর টাকা দিন।
এসব অবহেলিত বঞ্চিত শ্রমিকের অধিকার নিশ্চিত করতে কার্যকর পদক্ষেপ নিতে হবে সরকারকে। শ্রমিকদের ন্যায্য দাবি নিশ্চিত করতে সরকারকে আরও যুগোপযোগী ভূমিকা পালন করতে হবে। বিভিন্ন শ্রম প্রতিষ্ঠানে শ্রমিক মালিক সুসম্পর্ক বজায় রাখা এবং উন্নত কর্মপরিবেশ নিশ্চিত করা মালিকপক্ষের দায়িত্ব। শ্রমিকরা যাতে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয় এবং কর্মঘণ্টা যাতে ঠিক থাকে সেদিকটা মালিকপক্ষকেই খেয়াল রাখতে হবে। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে শ্রমিকদের ন্যায্য অধিকার ও নিরাপত্তা নিশ্চিতকরণের মাধ্যমে একটি আধুনিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার কোনো বিকল্প নেই। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।